হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা এডিটিং টিউটোরিয়ালে। তো আজকে আপনার সাথে শেয়ার করব যে ভিডিওতে দেখতে পারেন এরকম ভিডিওগুলো আপনারা কীভাবে এডিট করবেন আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো আজকের ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা ক্লিয়ারভাবে আপনাদের নাম দিয়ে, পছন্দের নাম দিয়ে কিন্তু এরকম ভিডিও তৈরি করতে পারবেন। তাহলে চলুন বেশি কথা বলবো না, ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা কিনা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা ইউজ করব পিক্সেল অ্যাপসটি। তো এই অ্যাপসটি আশা করি সবার ফোনে রয়েছে, তো না থাকলে ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটি ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এরপর এখান থেকে আমরা এখানটাতে চলে আসবো। এখানটাতে আসার পর এখান থেকে টেক্সট, এই যে প্লাস অপশনটা রয়েছে, তো আইকনটা, তো এখানে ক্লিক করে দেবো। তাহলে একটা টেক্সট এখানে আমাদের ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে এডিটে ক্লিক করে দেবো। দেন এখান থেকে এটাকে ডিলিট করে দিয়ে এখানে আপনাদের নামটা এখানে লিখে নিতে হবে। তো আমি এখান থেকে নামটা লিখে নিচ্ছি, আমি এটা লিখে নিলাম। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করার পর এভাবে একটু বড় করে নেবেন টেক্সটটাকে। দেন এদিকে চলে আসবেন। এদিকে চলে আসার পর এখান থেকে ফন্টে ক্লিক করবেন। তো ফন্টে ক্লিক করার পর এখান থেকে মাই ফন্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের একটা ফন্ট দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তো ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এই ফন্টটাকে আমরা অ্যাড করবো, জাস্ট এটার উপর ক্লিক করে এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ফন্টটা কিন্তু সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। দেন এখান থেকে এটাকে এভাবে একটু জুম করে দেবো। তো জুম করার পর বড় করে এখানে মিডলে নিয়ে আসবো। দেন এখান থেকে চলে যাবো আমরা কালারে। তো কালারে আসার পর এখান থেকে গ্রেডিংয়ে ক্লিক করব। দেন এখান থেকে আপনারা প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এই যে উপরে দেখুন যে এখানটাতে ক্লিক করবেন। এখানটাতে ক্লিক করার পর আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করার পর এটাকে এভাবে সবুজে নিয়ে যাবেন। তো আমি এখান থেকে সবুজ করে দিই। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর এই এই সাইডটাতে ক্লিক করবেন। দেন আবার কালার ক্লিক করবেন, এটাকে এভাবে সবুজে নিয়ে যাবেন। তবে এই মিডল অপশনটাকে এভাবে বেলাকে রাখবেন। দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার ওকেতে ক্লিক করে দিন। তো এরপর টিক চিহ্নতে ক্লিক করে দিন। দেন এই এই অপশনটাতে ক্লিক করুন। তারপর এখান থেকে এটাকে পিএনজি বানিয়ে ফেলুন। পিএনজি আকারে এটা সেভ করতে হবে। তো সেভ আইকনে ক্লিক করে এখান থেকে সেভ আস ইমেজে ক্লিক করুন। এখান থেকে কাস্টমে ক্লিক করে আলট্রাটা সিলেক্ট করে জাস্ট এটাকে সেভ করে ফেলুন গ্যালারিতে। তো পিক্সেল অ্যাপসের কাজ শেষ। তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো এরপর আমি ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নিব।
তো CapCut অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনার এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনাদেরকে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিওটা অ্যাড করে নেবেন। তো এই দেখতে পাচ্ছেন এই ভিডিওটা অ্যাড করতে হবে। দেন এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন। তো অ্যাডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অ্যাড হয়ে গেছে। দেন আপনার ভিডিওটা এভাবে একটু সরিয়ে নিয়ে আসবেন। তো সরিয়ে আনার পরে জাস্ট আপনারা এই যে এখানটায় আনবেন। এখানটা আনার পরে আপনারা এখান থেকে ওভারলেতে ক্লিক করে দেবেন। ওভারলেতে ক্লিক করার পর অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। দেন এখান থেকে ফটো সেকশনে চলে আসবেন। ফটো সেকশনে আসার পর আপনারা এইমাত্র যে ফটোটা পিক্সেল ল্যাবস থেকে এডিট করলেন তো সেটা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এটাকে একটু বড় করে নেবেন আপনারা। তো আমি এতটুকু রাখছি। তো এরপর আপনারা এই ফটোর লেয়ারটাকে একেবারে ভিডিও শেষ পর্যন্ত করে দেবেন। তো ভিডিও শেষ পর্যন্ত আমি করে দিলাম, কিন্তু আমাদের লেখাটা কিন্তু উপরে রয়েছে। তো এই জন্য কি করতে হবে, জাস্ট উপরের লেয়ারটাতে ক্লিক করে দিন। দেন এখান থেকে একটু স্ক্রল করে এদিকে চলে আসুন। এদিকে সরিয়ে আনার পর আপনার এখান থেকে কপি অপশনে ক্লিক করে দিন। তো কপি হয়ে যাবে। দেন এরপর একটু স্ক্রল করে এদিকে এনে ওভারলেতে ক্লিক করে দিন। ওভারলেতে ক্লিক করলে এটা ওভারলে হয়ে যাবে। তারপর এটাকে এভাবে নিচে নিয়ে এভাবে প্রথম অংশে বসিয়ে দেবেন। তো বসানোর পরে দেখতে পাচ্ছেন এখানটাতে চলে আসবেন। তো এখানটাতে আসার পরে আপনারা এইমাত্র ওভারলে করলেন যে ভিডিওটা, তো সেটার উপর ক্লিক করবেন। দেন এরপর একটু স্ক্রল করে দিকে আনবেন, কাট আউটে ক্লিক করে দেবেন। কাট আউটে ক্লিক করার পর আপনার এখান থেকে কোমা কিটা সিলেক্ট করে দিবেন। দেন কোমা কিটা সিলেক্ট করার পর আপনার এই গোলবৃত্তটাকে এই আকাশি কালার তার উপর এনে রেখে দিবেন। তারপর এখান থেকে ইন্টারসিটিটাকে একটু বাড়িয়ে দিবেন, শ্যাডোটাকেও একটু বাড়িয়ে দিতে হবে। দেন এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিন। তো টিক চিহ্নতে ক্লিক করার পর আমরা ব্যাগে গিয়ে বের হয়ে যাব। দেন এখান থেকে মিউজিকটা অ্যাড করতে হবে। তো মিউজিকটা অ্যাড করার জন্য এখান থেকে অডিওতে ক্লিক করুন। তারপর আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একটা ট্রেন্ডিং মিউজিক দিয়ে দিব এটার, তো সেটা আপনারা এক্সপোর্ট করে নেবেন। তো কীভাবে করবেন, এই যে এক্সপোর্টে ক্লিক করবেন। তো এরপর এখান থেকে এই যে মিউজিকটা পাবেন আপনার এখান থেকে ইম্পোর্ট সাউন্ড অনলি, তো এটার উপর ক্লিক করলে এটা আপনাদের শুধুমাত্র সাউন্ড অ্যাড হয়ে যাবে। তো আমাদের ভিডিও কিন্তু রেডি। তো চলুন একটু প্লে করে দেখি কিরকম হলো।
তো গাইজ দেখতে পেলেন আমাদের ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে এডিট হয়েছে। তো কি করে এটাকে সেভ করার জন্য উপরে দেখুন যে হাজার আশি পি বলে একটা অপশন থাকবে, তো এটার উপর ক্লিক করবেন। এখান থেকে সিক্সটি এফপিএস এটাকে হাই করে দিবেন। তো এরপর আপনারা এখান থেকে টু কে ফোর কে চাইলেও সেভ করতে পারেন। তো আমি হাজার আশি সিক্সটি এফপিএস এ সেভ করে নেবো। তো এর জন্য উপরে দেখুন এর অপশনটা রয়েছে, এখানে ক্লিক করে দিন। তো তাহলে কিন্তু এটা আপনাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো I hope guys ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, এ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।